আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও একটা bus simulator Indonesia version four point টুর একটা নতুন OBB রিলিজ হয়েছে, সেই ওবিবিটা রিভিউ করতেছিলাম। তো এই ওবিবিটা আপনাদের version four point two new update যে ভার্সন আছে সে ভার্সনের OBB. তো তার জন্য এই ওবিবিটা রিলিজ করা হয়েছে। এই ওবিবিতে কী কী থাকছে এ টু জেড সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো তার আগে কেউ এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ওবিবিটি একটা পাসওয়ার্ড প্রোটেক্ট পাসওয়ার্ড প্রোটেক্ট করা আছে। তো পাসওয়ার্ড ছাড়া আপনি এই OBB আনজিপ করতে পারবেন না। তো তার জন্য আপনার পাসওয়ার্ড লাগবে। তো পাসওয়ার্ডটা আমি ভিডিওর যে কোনো অংশে দিয়ে দেবো, আপনারা ভিডিও থেকে পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন আর তারপরে ডাউনলোড করে আনজিপ করে নেবেন, তো স্ট্রাইকার করে নেবেন বা আনজিপ করে নেবেন। তো তার আগে বলে নিই, যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর আপনাদের ভালোবাসায় এতদূর, আর একটা ভিডিও মেক করতে অনেক সময় লাগে, সেই সময়ের যে মূল্য হয় আমি আপনাদের ভালোবাসার কাছ থেকেই সেটা বিনিময়ে আর কি চাই। তো সবাই কমেন্ট করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। তো এই ওবিবিতে এটা একটা মূলত স্পিড ট্রাফিকও বলা যায় না, আবার নন স্পিড ট্রাফিকও বলা যায় না, কারণ এটার যে বাসগুলো আছে এগুলোর স্পিড প্রায় কোনো কোনো জায়গায় একশো বিশের উপরে, কোনো জায়গায় একশো, এরকম, কোনো জায়গায় আবার আশি, এরকম করে চলাচল। এখন কিন্তু একশো পঞ্চান্নতে তাকে ওভারটেক করতে হলো আমার। তো আপনারা দেখতেই পারতেছেন আমার স্ক্রিনে। তো এই ওবিবিতে আরেকটা জিনিস যেগুলো থাকতেছে সব কিছু স্মুথলি একবারে ইটিএস টুর মতো ফিনিশিং দেওয়া হয়েছে। আশা করি এটা অনেক মানে ভালো একটা OBB মানে মেকিং করা হয়েছে, কারণ এটা সামনের গাড়িটা যদি দেখেন হিমালয় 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 গাড়িটাতে যদি দেখেন তো এই গাড়িটা কিন্তু প্রায় রিয়েলিস্টিকের মতো ইটিএস টুর মতো হয়ে গেছে। তো ঠিক এরকমই আর কি অনেক কিছু এই ওবিবির মধ্যে মানে রিয়েলিস্টিকের মতো আপনারা ফিল পাবেন। আর বাস সিমুলেটর ইন্দোনেশিয়া অনেকদিন থেকে OBB আসে না, তো এটাই আর কি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় ভার্সন ফোর পয়েন্ট টুর একটা বেটার OBB আমি মনে করবো। এর থেকে আর কোনো OBB এখন পর্যন্ত আসেনি। তো আপনারা যদি চান এই ওবিবিটা মেকিং করে খেলতে পারেন বা সেট আপ করে খেলতে পারেন। আর যারা সেট আপ করতে পারেন না তাদের জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখতে পারেন। আর এই ওবিবিতে আরেকটা জিনিস যেটা আমার বেশি ভালো লাগছে সেটা হলো এই ওবিবিতে অনেকগুলো পুলিশের গাড়ি, এই যেমন পুলিশের গাড়িটা দেখতে পারেন, রিয়েলিস্টিকের মতো পুলিশের গাড়ি থাকে। তারপরে বাস, অনেক নানান ধরনের ব্যানারের বাস এখানে অ্যাড করা হয়েছে, যেখানে অসংখ্য অসংখ্য ব্যানারের বাস অ্যাড করা হয়েছে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটার স্পিডটা আমার কাছে রিয়েলিস্টিকের মতোই লাগছে, বেশি হাই না আবার বেশি লো না, কারণ বেশি লো হলে চলাচল করতে সমস্যা হয়ে যায়, আর বেশি হাই হলে আবার ওদের পিছে থাকতে সমস্যা হয়ে যায়। তো এই ওবিবির মধ্যে আরও একটা জিনিস যেটা খুব ভালো লাগছে, যেটা ওবিবিটার মধ্যে লেগুনা মেগুনা সব কিছুই তো অ্যাড করা হয়েছে। তারপরে আপনি যদি সামনের এই যে কাভার ভ্যানটা আমি আপনাদেরকে দেখাই একটু, সামনের কাভার ভ্যানটা স্পানিচা সম্ভবত, তাদের যে কাভার ভ্যান আছে, কাভার ভ্যানটা খুবই রিয়েলিস্টিক, চমৎকারভাবে আর কি ইয়া ফিনিশিং দেওয়া হয়েছে, একবারে রিয়েলিস্টিক, যেমন নিউ গাড়িগুলো থাকে ঠিক সেরকমই আর কি দেওয়া হয়েছে। তো এই যে ড্যানিশের দেওয়া হয়েছে, পুলিশের গাড়ি দেওয়া হয়েছে, অনেক কিছুই দেওয়া হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর একটা ভাই, একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, প্লিজ ভাই আপনারা একটু সাপোর্ট করে দিন। আপনাদের সাপোর্টের কারণেই এত দূর আসা, আর আশা করি আপনারা পাশে থাকলে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এই ওবিবির মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করা হয়েছে, যেগুলো জিনিস আমি অন্য অন্য ওবিবিতে দেখি নাই। যেমন ধরেন এই ওবিবিতে কিছু ছোট ছোট মিনি মানে প্রাইভেট কারের মতোই দেওয়া হয়েছে, আসলে প্রাইভেট কার না, কিন্তু ওইরকম কিছু দেওয়া হয়েছে। আর এই যে সামনে ড্যানিশ বাসটা যদি দেখতে পারেন, এই যে কন্টেনারটা, কাভার ভ্যানটা একবারে রিয়েলিস্টিক, হুবহু রিয়েলিস্টিক একটা ফিল আনা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এই ওবিবির লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এই ওবিবির যে আনজিপ করার জন্য পাসওয়ার্ড দরকার, সে পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে এখানে দিয়ে দেবো, স্ক্রিনে আপনারা যে কোনো সময় দেখতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে এখানে দেখেন, এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, মুহূর্তের মধ্যে অনেক কিছু মানে জাম লেগে যায়। এই যে দেখেন মুহূর্তের মধ্যে এখানে একটা জাম সৃষ্টি হয়েছে, আর সাথে সাথে কিন্তু পুলিশের গাড়িগুলোও চলে আসছে। এখানে কিন্তু তারাও দেরি করে নেই, পুলিশের গাড়িগুলো চলে আসছে। এখানে কি সমস্যা কি আসা বিষয় একটা আছে না, ঠিক ওই রকম আর কি হয়ে গেছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ওবিবির যে ডাউনলোড লিঙ্ক সরাসরি আমি দিতে পারতেছি না, যেহেতু ওবিবিটা আরেকজনের, তো তার ইয়া ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো ডাউনলোড লিঙ্কের জায়গায়, সেখান থেকে তার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে সামনের ভিডিও। আর একটা জিনিস, যদি আপনারা ওবিবি ছাড়াই মানে বাস সিমুলেটর বাংলাদেশ খেলতে চান, আশা করি আমাদের বাস সিমুলেটর বাংলাদেশ এখন অনেক উন্নত হয়ে গেছে, আমি নিজেও খেলি, তো আপনারা সেগুলোর ভিডিও আমার চ্যানেলে পাবেন, দেখে নেবেন, যদি ভালো লাগে তাহলে ডাউনলোড করে খেলবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও, ততক্ষণ ভিডিওটি এনজয় করতে থাকুন।